কিভাবে ড্রাইভ অফার সেল দিয়ে প্রতি মাসে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে ইনকাম করতে চাচ্ছেন অথবা অনলাইন ক্যারিয়ার করতে চাচ্ছেন, এই ভিডিওটি আপনার জন্যই। তো ভিডিওটি এক বিন্দু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আপনি যদি ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক।
বর্তমান সময়ে মোবাইল ফোন ইউজ করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি প্রত্যেকের ফোনে কিন্তু ইন্টারনেট ব্যবহার করা লাগে। এই যে আমার এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটাও কিন্তু ইন্টারনেটের মাধ্যমেই দেখতেছেন। তো এই ইন্টারনেট বিক্রি করেও কিন্তু আপনারা খুব ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারেন। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস শিখিয়ে দেব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করা যাক। আমরা যারা স্মার্টফোন অথবা বাটন ফোন ইউজ করি, দেখেন আমরা যদি বাটন ফোন ইউজ করি অবশ্যই বাটন ফোনে দুই একটা করে সিম থাকে। তো ওই সিমে কিন্তু অবশ্যই রিচার্জ প্রয়োজন হয়। তো রিচার্জ করার জন্য আমরা কিন্তু বিভিন্ন ফ্লেক্সিলোডের দোকানে গিয়ে রিচার্জ করি, যেখান থেকে আমাদের শুধু রিচার্জটাই হয়, কোনো এক্সট্রা ইনকাম হয় না। তো আমি আপনাদের এমন একটা অ্যাপ শেয়ার করব যেখান থেকে আপনারা মোবাইল রিচার্জ করেও নিশ্চিত একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। এছাড়াও এখানে আছে ড্রাইভ অফার। ড্রাইভ অফার বিক্রি করে আপনারা কিন্তু খুব সুন্দর একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। তো ইন্টারনেট নিয়ে কিভাবে বিজনেস করবেন এটা দেখাচ্ছি এই ভিডিওতে। এই সেলফ অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা এই একটা অ্যাপসের মাধ্যমে মোবাইল রিচার্জ থেকে শুরু করে এমবি মিনিট নিয়ে বিজনেস সব কিছু পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওতে তো এত কিছু বলা সম্ভব না। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক আছে, অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে সরাসরি নক দেন, আপনাদের সমস্ত কিছু ডিটেলসে বলে দেবো ইনশাআল্লাহ। তো ড্রাইভ অফার সেল দেওয়ার জন্য আমাদের এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাব। এখান থেকে আমরা এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখাচ্ছে। এখান থেকে দেখেন মোবাইল রিচার্জ, এসটিজি মাসে বাজার, online shop, drive offer, air ticket, এই সমস্ত প্রজেক্ট নিয়ে আপনারা ইনকাম করতে পারবেন, অর্থাৎ বিজনেস করতে পারবেন। তো এখানে কিন্তু আরও 32টি আরও অ্যাডভান্স লেভেলের কোর্স অথবা প্রজেক্ট সাজানো হয়েছে। তো ওইগুলো আপনারা এই ভিডিওর শেষে জানতে পারবেন। এখান থেকে আমি আপনাদের দেখাবো ড্রাইভ অফার। ড্রাইভ অফারে ক্লিক করে দিলাম। ড্রাইভ অফারে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, টেলিটক ইত্যাদি তো এইখান থেকে আমি রবি সিমের একটা অফার নিয়ে আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরে 50 জিবি 200 মিনিট 1 মাস মেয়াদ। এই অফারটা নিলে আপনারা 50 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এই অফারের মূল্য হচ্ছে 729 টাকা। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অফারটি চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের গ্রাহকেরা পাবে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে যে নাম্বারে আপনারা অফারটি নিতে চান ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এখানে দেখেন মূল্যটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, এটাও অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, এটাও সিলেক্ট হয়ে গেছে। এবং আপনার এখানে কাজটা হলো এখানে গ্রাহকের বিভাগ নির্বাচন করুন, এই অপশনে ক্লিক করে দিলে পরে দেখেন এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব কয়টা বিভাগ এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আমি ধরেন রাজশাহী সিলেক্ট করে দিলাম। রাজশাহী সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখেন আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর পরের ধাপে যান। এখানে ক্লিক করে দেওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, এই অফারটা যাকে সাবমিট করবেন অর্থাৎ যার কাছে বিক্রি করবেন তাকে অবশ্যই বলে নেবেন তার ফোনে যদি কোনো হাওলাত নেওয়া থাকে অবশ্যই ওইটা পরিশোধ করতে। তো সব কিছু ঠিকঠাক থাকলে পরবর্তী ধাপে যান। এই অপশান ক্লিক করলেই কিন্তু আপনাদের অফারটা সাবমিট হয়ে যাবে, অর্থাৎ যে নাম্বারে অফারটা দিবেন ওই নাম্বারে চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ড্রাইভ অফার নিয়ে বিজনেস করতে পারেন। তো এইখানে আপনারা যে কোনো প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারবেন যদি এখানে আপনার বিজনেস অ্যাকাউন্ট থাকে। তো কিভাবে বিজনেস অ্যাকাউন্ট করবেন এই বিষয়ে আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখেও অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক আছে, অথবা স্ক্রিনে দেওয়া আমার WhatsApp নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।